আগে তোমরা এই ক্লাসটি যারা দেখেছো তারা জানো যে এই ক্লাসে আমি মাধ্যমিক ভূগোলের টোয়েন্টি সিক্স মার্কস, তাই তো, ছাব্বিশ নম্বরের সাজেশন দিয়েছি, তাই তো। তো এই ছাব্বিশ নম্বরের ক্ষেত্রে কি বলেছিলাম যে কোন কোন চ্যাপ্টার থেকে এই টোয়েন্টি সিক্স মার্কস থাকবে, কি বলেছিলাম যে এই বর্জ্য ব্যবস্থাপনা এই চ্যাপ্টার থেকে এইট মার্কস বা আট নম্বরের প্রশ্ন আসবে। উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এই চ্যাপ্টারটি থেকেও এইট মার্কস বা আট নম্বরের প্রশ্ন থাকবে। আর ম্যাপ পয়েন্টিং, তাই তো, ম্যাপ পয়েন্টিং থেকে দশ থাকবে। তাহলে এই হচ্ছে আট আট ষোলো আট দশ ছাব্বিশ, তাই তো। তো এই ছাব্বিশ নম্বরের জন্য কি কি প্রশ্ন পড়তে হবে সেগুলো আমি আগের ক্লাসে বলে দিয়েছি, তাই তো। তো আগের ক্লাসটি যারা দেখনি তারা ডিসক্রিপশান বক্সে এর লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে দেখে নিও, ঠিক আছে। তবু আজকে কিছুটা বলে নিচ্ছি, কারণ আজকে যারা মানে আজকে এই ক্লাসটা যারা প্রথম দেখছো তাদের জন্য বলছি, দেখো যে বর্জ্য ব্যবস্থাপনা এই চ্যাপ্টার থেকে এইট মার্কস থাকবে। কি বলেছিলাম, এই চ্যাপ্টার থেকে এইট মার্কস থাকলেও কোনো ফাইভ মার্কস বা পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে না। কি থাকবে, একটা থ্রি তিন নম্বরের প্রশ্ন একটা থাকবে, দু নম্বরের প্রশ্ন একটা থাকবে, আর তিনটা এক নম্বরের প্রশ্ন থাকবে, তাই তো। ঠিক একই রকম যে উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র থেকেও কি এইট মার্কসের প্রশ্ন থাকবে, তাই তো। তো এই চ্যাপ্টার থেকেও কোনো ফাইভ মার্কসের প্রশ্ন বা বড় প্রশ্ন হবে না। কি হবে, একটা থ্রি মার্কসের প্রশ্ন হবে, একটা টু মার্কসের প্রশ্ন হবে, আর তিনটা ওয়ান মার্কসের প্রশ্ন আসবে, তাই তো। আর দশটা ম্যাপ পয়েন্টিং দশ। তো এগুলোর জন্য কি কি প্রশ্ন করতে হবে আগের ক্লাসে বলে দিয়েছি, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা বাকি যে চৌষট্টি সিক্সটি ফোর মার্কস, এই সিক্সটি ফোর মার্কসের জন্য কি কি প্রশ্ন তোমরা পড়বে সেগুলো বলছি। তো প্রথমেই দেখো যে ফাইভ মার্কসের প্রশ্ন কি কি পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে। দেখো তোমরা জানো যে ফাইভ মার্কসের পাঁচ নম্বরের চারটা প্রশ্নের উত্তর করতে হয়, তাই তো। এর মধ্যে প্রাকৃতিক ভূগোল থেকে দুটা প্রশ্ন এবং অর্থনৈতিক বা আঞ্চলিক ভূগোল থেকে দুটা প্রশ্ন উত্তর করতে হয়, তাই তো। তো প্রথমে দেখো যে প্রাকৃতিক ভূগোল থেকে তোমরা কি কি প্রশ্ন তৈরি করবে, ঠিক আছে। দেখো যে প্রাকৃতিক ভূগোল থেকে চারটি প্রশ্ন থাকবে, চারটির মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে। মনে রাখবে প্রাকৃতিক ভূগোল থেকে যে প্রশ্নগুলো আসে বাড়িমণ্ডল অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবেই। কি বলছি, বাড়িমণ্ডল অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবেই, মানে সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, ঠিক আছে। দেখো তো বাড়িমণ্ডল অধ্যায় থেকে তিনটা প্রশ্নই হয় পাঁচ নম্বরের, তার মধ্যে একটা প্রশ্ন পরীক্ষাতে চলে আসছে দু হাজার চব্বিশে যে সমুদ্র স্রোতের প্রভাব বর্ণনা করো। বাকি দুটা প্রশ্নের মধ্যে একটা পরীক্ষাতে আসবেই, মানে কি দেখো যে জোয়ার ভাটা সৃষ্টির কারণ বর্ণনা করো, দু নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বর্ণনা করো। এই দুটা প্রশ্নের মধ্যে একটা পরীক্ষাতে আসবেই, ঠিক আছে? কি জোয়ার ভাটা সৃষ্টির কারণ বর্ণনা করো আর সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বর্ণনা করো, ঠিক আছে? তিন নম্বর দেখো, তার মানে এই দুটা অবশ্যই অবশ্যই এই দুটা খুব ভালো করে করবে করবে কি বলছি, এই দুটার মধ্যে একটা প্রশ্ন পরীক্ষাতে আসবেই। ওকে, দেখো বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ বর্ণনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। চার আর পাঁচ নম্বর দেখো যে নদীর ক্ষয় সঞ্চয়, মানে নদীর ক্ষয় কাজের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের বিবরণ দাও, অথবা প্রশ্ন হতে পারে নদীর সঞ্চয় কাজের ফলে, দুটাই প্রশ্ন হতে পারে, গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের বিবরণ দাও। ঠিক একই রকম যে হিমবাহের ক্ষয় কাজের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের বিবরণ দাও, প্রশ্ন হতে পারে। আবার প্রশ্ন হতে পারে হিমবাহের সঞ্চয় কাজের ফলে যে কোনো তিনটি ভূমিরূপের বিবরণ দাও। প্রশ্ন হতে পারে হিমবাহ ও জলধারার মিলিত কাজে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের বিবরণ দাও। আরেকটা দেখো যে বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ুপ্রবাহের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। ঠিক আছে, দেখো এই দুটার মধ্যে তোমরা একটা প্রশ্ন পাচ্ছই, আর এই দুটার মধ্যেও তিন আর নয়, এই দুটার মধ্যেও তোমরা একটা প্রশ্ন পরীক্ষাতে পাবেই। তাহলে অবশ্যই এই চারটা প্রশ্ন, এক দুই আর তিন নয়, এই চারটা প্রশ্ন সবার আগে কমপ্লিট করবে। তোমাকে উত্তর করতে হয়, উত্তর করতে হবে কটা, দুটার, তাই তো? তো এখান থেকেই দুটা প্রশ্নের উত্তর, মানে দুটা প্রশ্ন পরীক্ষাতে তোমরা অবশ্যই পাবে। তবে মনে রাখবে তোমাদের কিন্তু সবকটা প্রশ্নেরই উত্তর তৈরি করতে হবে। কেন করতে হবে? কারণ এই সবকটা প্রশ্নের উত্তর যদি তৈরি করো তাহলে এখান থেকেই শর্ট কোশ্চেন, দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, মানে টু মার্কসের প্রশ্ন, থ্রি মার্কসের প্রশ্ন, সব প্রশ্ন এখান থেকেও পেয়ে যাবে। এরপর দেখো এই আঞ্চলিক ভূগোল থেকেও দুটা ফাইভ মার্কসের প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের পরীক্ষার প্রশ্নে চারটা থাকবে, তার মধ্যে যে কোনো দুটা প্রশ্নের উত্তর করতে হবে। ঠিক আছে, দেখো এখানে একটা কমন প্রশ্ন দেখো, তোমরা কৃষিকাজের চ্যাপ্টারে দেখছো যে ছটা ফসল আছে, ছটা ফসলের মধ্যে যে কোনো একটা ফসলের উৎপাদনের অনুকূল পরিবেশ পরীক্ষাতে আসবেই, যে কোনো একটা পরীক্ষাতে আসবেই। তার মধ্যে দু হাজার চব্বিশ সালে যেটা এসেছিল সেটা বাদ দিয়ে দাও, দু হাজার চব্বিশ সালে ইক্ষু এসছিল, ঠিক আছে। তো ইক্ষু বাদে পাঁচটা, গম, চা, কফি, ধান, কার্পাস, এক দুই তিন চার পাঁচ, গম চা গম চা কফি ধান কার্পাস, এগুলোর যে কোনো একটা পরীক্ষাতে কিন্তু আসবেই। কি যে চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ, তাহলে তোমরা গম চাষের অনুকূল পরিবেশের বিবরণও মুখস্থ করবে, চা চাষেরটাও করবে, কফি চাষেরও করবে, ধান চাষেরও করবে, কার্পাস চাষেরও করবে। এই পাঁচটার মধ্যে একটা প্রশ্ন পরীক্ষাতে আসবেই। তো এই পাঁচটা মুখস্থ করতে পারলে একটা তোমার হয়ে গেল, ঠিক আছে। দু নম্বর দেখো, জনসংখ্যার ঘনত্বের তারতম্য কারণ, এই প্রশ্নটাও পরীক্ষাতে আসবেই। কি বলছি, এই প্রশ্নটাও পরীক্ষাতে আসবেই, খুব ইম্পর্টেন্ট। দেখো আবার দেখো যে এই যে তিন আর চার, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনা করো, আর চার নম্বর ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের ভূপ্রকৃতির পার্থক্য লেখো। এই দুটার মধ্যেও এই দুটার মধ্যেও একটা প্রশ্ন পরীক্ষাতে আসবেই, ঠিক আছে। শিল্পের মধ্যে দেখো যে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ ব্যাখ্যা করো, আর হচ্ছে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণ, এই দুটার মধ্যেও একটা প্রশ্ন পরীক্ষাতে আসবেই, ওকে। আর শহর গড়ে ওঠার কারণ, এই প্রশ্নটাও তৈরি করবে, ওকে। দেখো তো তোমরা যদি এই যে এক নাম্বার আর দু নম্বর তিন চার একটা করো, তাহলেই কিন্তু পরীক্ষাতে আশা করি দুটো প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তোমরা প্রত্যেকটা প্রশ্নই প্রশ্নেরই উত্তর তৈরি করবে। কেন করবে? কারণ এগুলো উত্তর তৈরি করলেই কি তিন নম্বরের প্রশ্ন, থ্রি মার্কসের প্রশ্ন পেয়ে যাবে, টু মার্কসের প্রশ্ন পেয়ে যাবে, এবং কি শর্ট কোশ্চেন এক নম্বরের যে প্রশ্ন সেগুলো তোমার প্রস্তুত বা রেডি হয়ে যাবে। এরপর দেখো এই থ্রি মার্কসের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের চারটা প্রশ্নের উত্তর করতে হয়, ঠিক আছে। আর এই চারটা প্রশ্ন মনে রাখবে, চারটার মধ্যে চারটার মধ্যে একটা প্রশ্ন আসে প্রাকৃতিক ভূগোল থেকে, একটা প্রশ্ন আসে অর্থনৈতিক ভূগোল থেকে, একটা প্রশ্ন আসে বর্জ্য ব্যবস্থাপনা থেকে, আরেকটা প্রশ্ন আসে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্র থেকে, তাই তো? তাহলে ওই বর্জ্য ব্যবস্থাপনা থেকে কি আসতে পারে বলে দিয়েছি, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে কি আসতে পারে বলে দিয়েছি, তাই তো? বাকি থাকলো কি প্রাকৃতিক থেকে কি কি পড়বে আর অর্থনৈতিক ভূগোল থেকে কি কি পড়বে, ঠিক আছে। দেখো তাহলে সরি আঞ্চলিক থেকে কি কি পড়বে। তো প্রাকৃতিক থেকে প্রাকৃতিক থেকে কি বলছি, একটা প্রশ্ন উত্তর করতে হবে, পরীক্ষাতে দুটো প্রশ্ন থাকবে, একটা তার সঙ্গে একটা অথবা থাকবে, তোমাকে একটাই উত্তর করতে হবে, ঠিক আছে। কি কি প্রশ্ন পড়বে দেখো, এক নম্বর বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, এটা পড়বে। বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার এই তিনটা স্তর পড়বে। ওজোন স্তর বিনাশের প্রভাব, এটা পড়বে। বায়ুচাপের তারতম্যের কারণ, এটা পড়বে।
নিয়ত বায়ু প্রবাহ মানে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, খুব মানে মূলত আয়ন বায়ু আর পশ্চিমা বায়ু, এই দুটো বায়ু খুব ভালো করে পড়বে। বৈপরীত্য উত্তাপ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বৈপরীত্য উত্তাপ এটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আর পড়বে পরিচলন বৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি, শৈবাল সাগর, এটাও খুব ইম্পর্ট্যান্ট, শৈবাল সাগর এটাও খুব ইম্পর্ট্যান্ট। জোয়ার ভাটার প্রভাব, জোয়ার ভাটার সময়ের ব্যবধান, মানে এরকম প্রশ্ন হয় যে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টার বেশি হয় কেন, এরকম প্রশ্ন হতে পারে। এবার থ্রি মার্কসের পার্থক্য আছে, ঠিক আছে। কি কি পড়বে দেখো, পার্থক্য পড়বে গিরিখাত ও ক্যানিয়ন, আর একটা পড়বে নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, আর একটা পড়বে ইয়ারদাং ও জিউগেন, এরপরে পড়বে সিফ ও বারখান বালিয়ারি, আর পড়বে ভরা কোটাল ও মরা কোটাল, আর একটা পড়বে স্থলবায়ু ও সমুদ্রবায়ু। এগুলো পড়লে থ্রি মার্কসের প্রশ্ন পরীক্ষাতে কমন পাবেই, ঠিক আছে, একটা প্রাকৃতিক থেকে। ওকে, তো তোমরা সব কটারই উত্তর তৈরি করবে। কেন বুঝতেই পারছো কেন তৈরি করবে, কারণ এগুলো উত্তর তৈরি করলে কী হবে, তোমার টু মার্কসের প্রশ্ন এখান থেকে পেয়ে যেতে পারো এবং শর্ট কোশ্চেন ওয়ান মার্কসের প্রশ্ন এখান থেকে পেয়ে যেতে পারো। এরপর দেখো অর্থনৈতিক অংশ থেকে কি কি পড়বে। দেখো এক নম্বর ভারতের জলসেচ পদ্ধতি, মানে প্রশ্ন হতে পারে ভারতে কি কি পদ্ধতিতে জলসেচ হয়। দু নম্বর করমণ্ডল উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয় কেন, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। বা প্রশ্ন হতে পারে করমণ্ডল উপকূলে শীতকালে বৃষ্টিপাত হয় কেন। তিন নম্বর কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য, এটা আলাদা করে প্রশ্ন হতে পারে, কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। হিমালয় পার্বত্য অরণ্য, এটা প্রশ্ন হতে পারে। পাঞ্জাব ও হরিয়ানা কৃষিতে উন্নত কেন, কাকে কেন ভারতের সিলিকন ভ্যালি বলে, এটা কি বেঙ্গালুরু, তাই তো? তো প্রশ্ন হতে পারে বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলে কেন, ঠিক আছে। এবার পার্থক্য কি কি হতে পারে দেখো, যে পার্থক্য ভাঙার ও খাদার, এটা খুব ইম্পর্টেন্ট, ভাঙার ও খাদারের মধ্যে পার্থক্য আর রবি শস্য ও খারিফ শস্যের মধ্যে পার্থক্য, এটাও খুব ইম্পর্টেন্ট। আর হতে পারে দেখো যে পূর্ব ও পশ্চিম হিমালয়ের পার্থক্য হতে পারে, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের পার্থক্য হতে পারে, আসতে পারে, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার পার্থক্য আসতে পারে। তো এখানেও কি বলছি, সবগুলো প্রশ্ন উত্তর করবে, তৈরি করবে, তাই তো? এগুলো তৈরি করলে কি হবে, এখান থেকে টু মার্কসের প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারো, আর শর্ট কোশ্চেনের উত্তর তো পাবেই। এরপর দেখো এই টু মার্কসের প্রশ্ন, দেখো টু মার্কসের প্রশ্ন ছটা থাকে, ঠিক আছে, ছটা প্রশ্ন উত্তর করতে হয়, ঠিক আছে, আর প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে একটা করে অথবা থাকে, ওকে। আর এই ছটা প্রশ্নের মধ্যে মনে রাখবে একটা প্রশ্ন থাকে যেটা বলেছি বর্জ্য ব্যবস্থাপনা থেকে, একটা প্রশ্ন থাকে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্র থেকে, আর দুটো প্রশ্ন থাকে প্রাকৃতিক অংশ থেকে, আর দুটো প্রশ্ন থাকে অর্থনৈতিক অংশ থেকে, মানে আঞ্চলিক অংশ থেকে, ঠিক আছে। তো ওই বর্জ্য ব্যবস্থাপনা আর ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এই দুটা চ্যাপ্টারের আগেই বলে দিয়েছি, তাই তো। এবার দেখো এই প্রাকৃতিক অংশ থেকে কি কি টু মার্কসের প্রশ্ন তোমরা পড়বে, ঠিক আছে। প্রাকৃতিক অংশ থেকে দুটা থাকবে, তাই তো, দুটার উত্তর করতে হবে, আর প্রত্যেকটার সঙ্গে একটা করে অথবা থাকবে। দেখো পর্যায়ন, মানে আমি শুধু টার্মটা লিখেছি, তোমরা এরকম প্রশ্ন হবে পর্যায়নের সংজ্ঞা দাও বা পর্যায়ন বলতে কি বুঝো, প্রত্যেকটাই প্রত্যেকটাই তাই। ক্রিভাস ও বার্গসুন্ড পড়বে, হিমশৈল পড়বে, লোয়েস পড়বে, এটা ইম্পর্টেন্ট, লোয়েসটা ইম্পর্টেন্ট, অ্যালবেডো এটা ইম্পর্টেন্ট, মানে প্রশ্ন হবে অ্যালবেডো কাকে বলে, এরকম আর কি। উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বলতে কি বোঝো। সমচাপ রেখা, প্রশ্ন হতে পারে সমচাপ রেখা কাকে বলে অথবা সমচাপ রেখার বৈশিষ্ট্য লেখো। সমোষ্ণ রেখা, প্রশ্ন হতে পারে সমোষ্ণ রেখা কাকে বলে। বাণিজ্য বায়ু, প্রশ্ন হতে পারে বাণিজ্য বায়ু কাকে বলে বা আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলে কেন। সাময়িক বায়ু, প্রশ্ন হতে পারে সাময়িক বায়ু কাকে বলে। অশ্বক্ষাংশ খুব ইম্পর্টেন্ট, এই অশ্বক্ষাংশ কাকে বলে প্রশ্ন হতে পারে, খুব ইম্পর্টেন্ট। গর্জনশীল চল্লিশা, অধক্ষেপণ, আর হচ্ছে হিমপ্রাচীর, এই হিমপ্রাচীরটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার দেখো আঞ্চলিক থেকে, আঞ্চলিক থেকে কি কি পড়বে দেখো। আঞ্চলিক থেকে জনঘনত্ব, প্রশ্ন হতে পারে জনঘনত্ব বলতে কি বুঝো, খুবই খুবই ইম্পর্টেন্ট। মালনাদ ও ময়দান বলতে কি বুঝো। ডেকান ট্রেপ কাকে বলে প্রশ্ন হতে পারে। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে প্রশ্ন হতে পারে, প্রশ্ন হতে পারে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো বা দুটি উদ্দেশ্য লেখো। লু বলতে কি বুঝো প্রশ্ন হতে পারে, আঁধি বলতে কি বুঝো প্রশ্ন হতে পারে, পশ্চিমী ঝঞ্ঝা বলতে কি বুঝো প্রশ্ন হতে পারে, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে প্রশ্ন হতে পারে, সামাজিক বন সৃজন, এটাও খুব ইম্পর্টেন্ট, সামাজিক বন সৃজন প্রশ্ন হতে পারে, সামাজিক বন সৃজন কাকে বলে বা সামাজিক বন সৃজনের দুটি উদ্দেশ্য লেখো। সোনালী চতুর্ভুজ, এটাও খুব ইম্পর্টেন্ট, সোনালী চতুর্ভুজ বলতে কি বুঝো এটাও খুব ইম্পর্টেন্ট। আধুনিক শিল্পদানব কাকে বলে প্রশ্ন হতে পারে, পণ্যসূচক বলতে কি বুঝো প্রশ্ন হতে পারে। তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। তো এখানে সবগুলো উত্তর তোমরা অবশ্যই তৈরি করবে, ঠিক আছে। তো এগুলো উত্তর তৈরি করলে কি হবে, এর মধ্যে থেকে কি তোমরা ছোট প্রশ্ন মানে এক নম্বরের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আর এক নম্বরের ওয়ান মার্কসের সব প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে করতে চাও, যা আছে সব যে কটা আসবে প্রত্যেকটাই উত্তর যদি মনে করো যে তুমি উত্তর রাইট করবে, তাহলে তোমাকে বইটা খুঁটিয়ে পড়তে হবে। যার কাছে যে পাঠ্য বই আছে সেই পাঠ্য বইটা ভালো করে রিডিং পড়বে, তাহলেই ওয়ান মার্কসের প্রশ্নগুলো পেয়ে যাবে। আর ওয়ান মার্কসের প্রশ্ন যেন তো সাজেশন হয় না, তাই কি না? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।